Hello dear students, welcome back to our channel. আজকের ভিডিওটা কিন্তু দু হাজার ছাব্বিশের যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে যারা কিন্তু ক্লাস টেনের স্টুডেন্টস, তাদের জন্য। আমরা জানি কিছুদিন আগেই কিন্তু আমাদের ফার্স্ট সামেটিভ এক্সামিনেশন ক্লাস টেনের বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেটা কমপ্লিট হয়েছে এবং এরপর নেক্সট যে এক্সামটা আমাদের সামনে রয়েছে সেটা কি, সেটা হলো সেকেন্ড সামেটিভ এক্সামিনেশন বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তাই আজকের ভিডিওতে কিন্তু আমরা এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ম্যাথসের কি সিলেবাস রয়েছে, কোন কোন চ্যাপ্টারের মধ্যে রয়েছে বা এর মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে রয়েছে সেগুলো নিয়ে মূলত ডিসকাস করব। এছাড়া বলে রাখি যে এখন তো আমাদের সামার ভ্যাকেশন চলছে, কিন্তু এরপরে আমাদের যখন স্কুল খুলবে তার ঠিক এক থেকে দেড় মাসের মাথাতেই কিন্তু আমাদের এই সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনটা হবে এবং খুব সম্ভবত খুব ভুল না হলে এটা কিন্তু ওই জুলাইয়ের ফার্স্ট টু সেকেন্ড উইকের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা কিন্তু সেই টাইমটাকে মাথায় রেখে আমাদের প্রিপারেশনটা নেব। এবারে আমরা সরাসরি মূল টপিকে ফোকাস করি। প্রথমে আমরা দেখে নেব যে আমাদের যে এই সেকেন্ড সামেটিভ এক্সামিনেশন ম্যাথসের, সেখানে আমাদের টোটাল কটা চ্যাপ্টার রয়েছে। এখানে কিন্তু আমাদের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে নটা, অর্থাৎ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতি মিলিয়ে কিন্তু টোটাল নটা চ্যাপ্টার আমাদের সিলেবাসে রয়েছে এবং এর যে ফুল মার্কস সেটা কিন্তু হলো ফর্টি। এই চল্লিশ নম্বর কিন্তু আবার এমসিকিউ, এসএকিউ এবং এল এ কিউতে ডিস্ট্রিবিউট করা আছে। অর্থাৎ এই চল্লিশ নম্বরের মধ্যে আমাদেরকে সাত নম্বরের করতে হবে এমসিকিউর কোশ্চেন, আট নম্বরের এসএকিউ এবং টোয়েন্টি ফাইভ মার্কস বা পঁচিশ নম্বরের কিন্তু ব্রড কোশ্চেন বা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। এক আর দুই নম্বরের যে কোশ্চেনগুলো আমাদের আসবে সেগুলো তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই আমাদের আসবে। আমি মূলত যেটা পাঁচ নম্বরের কোশ্চেন বা ব্রড কোশ্চেন, শুধু পাঁচ না, তিন, চার এবং পাঁচ নম্বরের যে কোশ্চেনগুলো বিভিন্ন চ্যাপ্টার থেকে আসবে সেইগুলোর মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে থাকবে সেটা নিয়ে একটু কথা বলে নিচ্ছি। মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলার আগে আমরা একবার দেখে নিই যে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের পরীক্ষায় আছে। পাটিগণিত থেকে আমাদের রয়েছে চোদ্দ নম্বর চ্যাপ্টার বা অংশীদারি কারবার। বীজগণিত থেকে রয়েছে আমাদের দুটো চ্যাপ্টার, একটা হচ্ছে এক নম্বর চ্যাপ্টার, একদম প্রথম যে চ্যাপ্টার অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এবং আর একটা রয়েছে ভেদ বা তেরো নম্বর চ্যাপ্টার। জ্যামিতি থেকে আমাদের রয়েছে টোটাল চারটে চ্যাপ্টার, একটা হচ্ছে স্পর্শ, সদৃশ্যতা, সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ। এবার এখানে বলে রাখি এই সম্পাদ্যের মধ্যে কিন্তু আমাদের রয়েছে ত্রিভুজের পরিবৃত্ত বা অন্তর্বৃত্ত অঙ্কন। এখানে আমি লিখে দিচ্ছি সম্পাদ্য হচ্ছে ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত।
আচ্ছা, এরপরে আমরা চলে আসবো হচ্ছে পরিমিতিতে। পরিমিতির মধ্যে থেকে কিন্তু আমাদের রয়েছে গোলক আর শঙ্কু চ্যাপ্টারটা। এবারে এই যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, এই বিভিন্ন চ্যাপ্টার থেকে আমরা যে ব্রড কোশ্চেনগুলো পরীক্ষায় পাবো, অর্থাৎ এই যে টোয়েন্টি ফাইভ মার্কসের ব্রড কোশ্চেনের কথা আমাদেরকে বলা রয়েছে, সেইগুলো কোন চ্যাপ্টার থেকে ঠিক কীরকম ডিস্ট্রিবিউশন আসবে আমরা সেইগুলো একটু ডিসকাস করে নেবো। প্রথমেই আসে হচ্ছে আমাদের পাটিগণিত। এই পাটিগণিতের মধ্যে থেকে আমাদের রয়েছে অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে আমাদের কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকবে ফাইভ মার্কসের এবং সেখান থেকে আমাদের করতে হবে একটা প্রশ্ন এক। তাহলে অংশীদারি কারবার থেকে আমাদেরকে একটা ফাইভ মার্কসের কোশ্চেন করতে হচ্ছে। এখানে আরো একটা কথা বলে রাখি যে ওয়ান এবং টু মার্কসের কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ আমরা সাধারণত সমস্ত চ্যাপ্টার থেকেই পেয়ে থাকি, কিন্তু এই সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনে কিন্তু টু মার্কসের কোনো কোশ্চেন অংশীদারি অংশীদারি কারবার বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে আসবে না। কি বললাম? এই চ্যাপ্টার থেকে কিন্তু আমরা টু মার্কসের কোনো কোশ্চেন পাবো না, অর্থাৎ টু মার্কসের যে কোশ্চেনগুলো বা যে এসএকিউ গুলো আমাদেরকে সলভ করতে হবে সেগুলো কিন্তু আমরা বাদ বাকি চ্যাপ্টার থেকে পাবো। নেক্সট আমরা চলে আসবো হচ্ছে বীজগণিতে। বীজগণিতের মধ্যে আমাদের দুটো চ্যাপ্টার রয়েছে, একটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর একটা হচ্ছে ভেদ। এই দুটো চ্যাপ্টার মিলিয়ে কিন্তু আমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে এবং সেখান থেকে যে কোনো একটা প্রশ্ন নিজেদেরকে পছন্দ করে আমাদেরকে আনসার করতে হবে এবং সেটার জন্য আমাদের থাকবে হচ্ছে থ্রি মার্কস। তাহলে এখানে ফাইভ মার্কস হলো হচ্ছে পাটিগণিত থেকে, থ্রি মার্কস আমরা পেলাম হচ্ছে বীজগণিত থেকে। তাহলে পঁচিশ নম্বরের মধ্যে আট নম্বর, এই ছিল আমাদের আট নম্বরের ডিভিশন। নেক্সট আমরা চলে আসবো হচ্ছে জ্যামিতিতে। জ্যামিতিতেও এই যে স্পর্শক আর সদৃশতা চ্যাপ্টারটা রয়েছে, এই স্পর্শক আর সদৃশতা চ্যাপ্টার থেকেও কিন্তু দুটো প্রশ্ন আমাদেরকে দেওয়া হবে এবং সেখান থেকে এগেইন আমাদেরকে একটা কোশ্চেন সলভ করতে হবে এবং যেটার জন্য কিন্তু আমরা ফাইভ মার্কস পাবো। পরবর্তীতে আমাদের কি রয়েছে সম্পাদ্য। সম্পাদ্য আমি কি বললাম যে ত্রিভুজের পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত অঙ্কনের যে চ্যাপ্টারটা রয়েছে সেটাই কিন্তু আমাদের এই সামেটিভ এক্সামে সম্পাদ্য সিলেবাসে রয়েছে। তো এই সম্পাদ্য আর উপপাদ্যের প্রয়োগ যে চ্যাপ্টারটা, এই দুটোর মধ্যে থেকে আমাদেরকে সরি সম্পাদ্য থেকে আমাদেরকে দুটো প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে আমাদেরকে একটা প্রশ্ন করতে হবে এবং সেই একটা প্রশ্নের জন্য আমরা কত মার্কস পাবো, ফাইভ মার্কস। তারপরে আমাদের রয়েছে কি উপপাদ্যের প্রয়োগ। এই উপপাদ্যের প্রয়োগ চ্যাপ্টার থেকে কিন্তু আমরা আর কোনো অপশন পাবো না, এখান থেকে আমাদের একটাই প্রশ্ন দেওয়া হবে, সেটা হলো থ্রি মার্কসের। তো সেই কোশ্চেনটা করলে আমরা থ্রি মার্কস পাবো। লাস্ট যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে কি পরিমিতি। এই পরিমিতিতে আমাদের দুটো চ্যাপ্টার রয়েছে, একটা হচ্ছে গোলক আর একটা হচ্ছে শঙ্কু। এই দুটো চ্যাপ্টার মিলিয়ে আমাদেরকে দুটো কোশ্চেন কোশ্চেন দেওয়া থাকবে, সেখান থেকে একটা কোশ্চেন আমাদেরকে সলভ করতে হবে এবং যার জন্য কিন্তু আমরা ফোর মার্কস পাবো। তাহলে এখানে হচ্ছে five plus three plus five plus three plus three and plus four করে কিন্তু আমরা টোটাল টোয়েন্টি ফাইভ মার্কসটা পেয়ে যাব। তাহলে আজকের ভিডিওতে কিন্তু আমরা আমাদের সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনে ম্যাথসের যে সিলেবাস তার একটা কমপ্লিট ওভারভিউ পেলাম। এবং একটু ভালো করে নোটিস করলে আমরা দেখবো যে এই সব চ্যাপ্টারগুলোর মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার এরকম আছে যেটা কিন্তু আমরা আমাদের ফার্স্ট সামেটিভ এক্সামিনেশনেও করে এসেছি। সেটা কি? সেটা হলো এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু দ্বিঘাত সমীকরণ থেকে আমাদেরকে তিন নম্বরের একটা ব্রড কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়েছে। তাহলে আমাদের কিছুটা সুবিধাই হলো, কারণ একটা চ্যাপ্টার আমাদের অলরেডি ভালো করে রেডি করা আছে। এরপর বাদবাকি চ্যাপ্টারগুলো যে রয়েছে সেগুলোর অঙ্কগুলো আমাদের কিভাবে সলভ করতে হবে, সেগুলোর কনসেপ্ট কি রয়েছে, বা আগামী দু দেড় থেকে দু মাসে আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন হবে, সেইগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলে ডিসকাস করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিও সকলের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাস।